আজকের ক্লাসে উৎপাদকে বিশ্লেষণ সংক্রান্ত কয়েকটি গুরুত্বপূর্ণ সমস্যার সমাধান করাবো, তো ক্লাসটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো, নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলিকে উৎপাদকে বিশ্লেষণ করো। প্রথম যে বীজগাণিতিক সংখ্যামালাটা নিয়েছি দেখো, A cube minus nine B cube plus A plus B তার হোল কিউব। এই বীজগাণিতিক সংখ্যামালাটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো দেখো, এ কিউব, এইবার এই মাইনাস নাইন বি কিউব এটাকে একটু ভেঙে লিখছি, এইভাবে ভেঙে লিখছি দেখো, minus B cube minus eight B cube, minus B cube minus eight B cube এটা সমানই হয় মাইনাস নাইন বি কিউব, ঠিক আছে, প্লাস এ প্লাস বি তার হোল কিউব যেমন ছিল লিখে দিচ্ছি। তো প্রথমে কি করলাম, এই মাইনাস নাইন বি কিউবটাকে ভেঙে লিখলাম minus B cube minus eight B cube. এইবার দেখো, এ কিউব যেমন ছিল লিখছি, মাইনাস বি কিউব যেমন ছিল লিখছি। এইবার এই এ প্লাস বি তার হোল কিউব এটাকে আগে লিখছি আর এইট বি কিউব এটাকে পরে লিখছি, ঠিক আছে। তো এ প্লাস বি তার হোল কিউব এর আগে কী চিহ্ন, প্লাস চিহ্ন, তো প্লাস এ প্লাস বি তার হোল কিউব। এইবার এইট বি কিউব এর আগে কী চিহ্ন, মাইনাস, তো মাইনাস এইট বি কিউব লিখব। তো এই এইট বি কিউব আমরা এইভাবে লিখবো দেখো, তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি টু বি এর হোল কিউব, টু বি তার এই পুরোটার কিউব মানেই হচ্ছে এইট বি কিউব, কারণ দেখো এটা মানে দুইয়েরও কিউব আবার বি এরও কিউব, দুইয়ের কিউব মানে আট আর বি তার কিউব মানে বি কিউব, ঠিক আছে। তো এইট বি কিউব এটা সমান এটা আমরা লিখতে পারি এইভাবে টু বি তার হোল কিউব, তো এইভাবে লিখব, বুঝতে পারলে? এইবার দেখো A cube minus B cube এইটুকু দেখো, এই A cube minus B cube এর একটা সূত্র রয়েছে, তোমাদেরকে সেটা জানতে হবে। সূত্রটা আমি এখানে লিখে দিচ্ছি দেখো, এটা সমান হয় A minus B into A square plus A B plus B square, ঠিক আছে। A cube minus B cube এর সূত্র হচ্ছে A minus B into A square plus A B plus B square. এইটা তোমাদেরকে মনে রাখতে হবে। তো এখানে দেখো A cube minus B cube রয়েছে, তো এটা সমান আমরা এটা লিখব A minus B into A square plus A B plus B square. তো এইটুকুর কাজ হয়ে গেল। এইবার দেখো রয়েছে আবার দেখো প্লাস এ প্লাস বি তার whole cube minus two B তার কিউব। এইবার একটু ভালো করে এই জায়গাটা বুঝবে, এই এ প্লাস বি এই পুরোটাকে এখন ধরছি এ, কি বললাম, এই এ প্লাস বি এই পুরোটাকে এখন এ ধরছি, ঠিক আছে। আর এই টু বি এইটাকে বি ধরছি, তাহলে কি ফর্মে রয়েছে? এটা মানে ধরেছি এ, তো এ তার কিউব মানে এ কিউব মাইনাস বি তার কিউব মানে বি কিউব, তো A cube minus B cube এই ফর্মেই রয়েছে। আর এ কিউব মাইনাস বি কিউবের দেখো সূত্র লিখে রেখেছি এখানে, A minus B into A square plus A B plus B square, তো এটা এখানে বসিয়ে দেবো, বুঝতে পারলে? দেখো প্লাস সূত্রটা কী ছিল? এ মাইনাস বি, একটু ভালো করে খেয়াল করো, এ সমান কত এখানে? এ প্লাস বি, এই যে এই পুরোটা হচ্ছে কিন্তু এ, তাহলে A plus B sorry A minus B, এটা হচ্ছে এ, এই যে এ প্লাস বি মানে হচ্ছে এ মাইনাস বি, তো মাইনাস বি মানে কত এখানে? Two B, A minus B into A square, A মানে কত? A plus B, A plus B এর স্কোয়ার, তো এখানে একটা দ্বিতীয় বন্ধনী দিচ্ছি, ঠিক আছে? এ স্কোয়ার হলো প্লাস এ বি, এই পুরোটা এ আর এটা বি, তাহলে এটা লিখি ইন্টু বি, এ বি হয়ে গেল, প্লাস বি স্কোয়ার, বি মানে কত এটা? Two B, plus two B তার স্কোয়ার, বুঝতে পারলে? এবারের পরের লাইনটা দেখো, A minus B A square plus A B plus B square, যেমন ছিল লিখে দিলাম। এইবার দেখো plus A plus B minus two B, তাহলে plus B minus two B এটা যোগ বিয়োগ করতে পারবো। দেখো প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে বিয়োগ করতে হবে, তো টু বি থেকে বি বিয়োগ করলে কত হয়? শুধু বি হয়। এইবার যেটা বড় হয় তার চিহ্ন বসে, যেহেতু টু বি বড় তার চিহ্ন মাইনাস, সেই জন্য মাইনাস বি হবে, বুঝতে পারলে? তো এ যেমন ছিল লিখবো, আর এটা বিয়োগ করে কত পেলাম? মাইনাস বি, বুঝতে পারলে? এইবার দেখো এ প্লাস বি তার হোল স্কোয়ার, এটাকে আমরা এ প্লাস বি তার হোল স্কোয়ারের সূত্র ফেলে দেবো। কী সূত্র হয়? A square plus two A B plus B square, এটা আমরা সকলেই জানি সূত্রটা। এইবার দেখো A plus B into two B, এটা গুণ আকারে রয়েছে, তো গুণটা করতে হবে। তো কিভাবে গুণ করব? এ এর সাথে টু বি, বি এর সাথে টু বি। তো দেখো এ এর সাথে টু বি গুণ করলে কত হবে? টু এ বি হয়, ঠিক আছে। এবার বি এর সাথে টু বি গুণ করব, এখানে প্লাস আর এখানে টু বির আগে কিছু চিহ্ন নেই মানে প্লাস, তো প্লাসে প্লাসে প্লাসই হবে। আবার এর আগে দেখো প্লাস চিহ্নই রয়েছে, তো প্লাসের সাথে আবার প্লাস গুণ করলে কত হবে? প্লাসই হয়, তো চিহ্নটা হবে প্লাস। বি এর সাথে টু বি গুণ করলে হয় টু, আর বি বি গুণ করলে হয় বি স্কোয়ার, হয়ে গেল গুণ। এবার দেখো প্লাস টু বি তার স্কোয়ার রয়েছে, এটা মানে দুই স্কোয়ার আবার বি স্কোয়ার, দুই স্কোয়ার মানে চার আর বি তার স্কোয়ার মানে বি স্কোয়ার, তাহলে টু বি তার স্কোয়ার মানে হচ্ছে ফোর বি স্কোয়ার, বুঝতে পেরেছো?
এইবার দেখো, এবার একটু ভালো করে খেয়াল করো, এখানে একটা A plus B A minus B রয়েছে, এখানেও এ মাইনাস বি রয়েছে। তো তাহলে দু জায়গা থেকে আমরা এ মাইনাস বিটা কমন নিতে পারি, তাহলে এ মাইনাস বিটা কমন নিয়ে নেব। দেখো তো এখান থেকে এ মাইনাস বি কমন নিয়েছি, তাহলে কি পড়ে রয়েছে, এইটা পড়ে রয়েছে A square plus A B plus B square. তো এটা এখানে লিখবো A square plus A B plus B square. দেখো প্লাস এখান থেকেও এ মাইনাস বিটা কমন নিয়েছি, তাহলে কি পড়ে রয়েছে, এই পুরোটা পড়ে রয়েছে। তো এই পুরোটা এখানে লিখে দেবো A square plus two A B plus B square plus two A B plus two B square plus four B square হয়ে গেল। এবার দেখো এ মাইনাস বি যেমন ছিল তেমন লিখে নিলাম। এবার এখানে কিছু যোগ বিয়োগ যাবে, সেটা আমাদেরকে করতে হবে। দেখো এ স্কোয়ার, এখানেও এ স্কোয়ার, আর দেখো এ স্কোয়ার নেই, তাহলে এ স্কোয়ারের সাথে এ স্কোয়ার যোগ করলে কত হয়, টু এ স্কোয়ার। তাহলে এখানে লিখে দেবো কত, টু এ স্কোয়ার, ঠিক আছে। আবার দেখো এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, তাহলে বি স্কোয়ার আর বি স্কোয়ার যোগ করলে কত হবে, টু বি স্কোয়ার, তাহলে যোগ টু বি স্কোয়ার। এখানে দেখো সব প্লাস সাইন, তো আর আমাদের সাইন নিয়ে কোনো মাথা ঘামানোর দরকার নেই, সব প্লাস মানে এখানে দেখো বি স্কোয়ারের আগেও প্লাস চিহ্ন, এখানেও বি স্কোয়ারের আগে প্লাস চিহ্ন, তো প্লাস চিহ্নই হবে। আর যোগ করতে হবে, দুটো বি স্কোয়ার যোগ করলে হয় টু বি স্কোয়ার। এখানে আরও বি স্কোয়ার যুক্ত পদ রয়েছে, সেগুলো আমি একেবারে যোগ করে দিচ্ছি, ঠিক আছে। তো দেখো এখানে বি স্কোয়ার, এখানে বি স্কোয়ার, মানে টু বি স্কোয়ার এখানে লিখেছি যোগ করে। এখানেও দেখো একটা টু বি স্কোয়ার রয়েছে, এখানে একটা ফোর বি স্কোয়ার রয়েছে, তাহলে এগুলোও তো বি স্কোয়ার যুক্ত পদ, এগুলোও যোগ হয়ে যাবে একসাথে। তাহলে B square B square two B square, তার সাথে আবার টু বি স্কোয়ার যোগ করলে হয় ফোর বি স্কোয়ার, আবার একটা ফোর বি স্কোয়ার রয়েছে, তাহলে four B square plus four B square কত হবে, এইট বি স্কোয়ার। তো এই জায়গাটা একেবারে লিখছি এইট বি স্কোয়ার, ঠিক আছে, নাহলে আবার এক লাইন করতে হতো, ঠিক আছে। দেখো তাহলে বি স্কোয়ার যুক্ত পদগুলো যোগ করা হয়ে গেল। এইবার এ বি যুক্ত যে পদগুলো রয়েছে সেগুলোকে দেখো, এখানে একটা এ বি রয়েছে, এখানে plus two A B plus two A B, তাহলে two A B two A B কত হয় ফোর এ বি, তার সাথে একটা এ বি যোগ, তার মানে ফাইভ এ বি, বুঝতে পারলে? তাহলে প্লাস ফাইভ এ বি হয়ে গেল। তো এটাকে আর কিছু করা যাবে না, এইটাই হয়ে গেল এই বীজগাণিতিক সংখ্যামালাটার উৎপাদকে বিশ্লেষণ। A minus B into two A square plus eight B square plus five A B, এটাই হয়ে গেল উৎপাদক বিশ্লেষণ, বুঝতে পারলে? ঠিক আছে, খুবই সহজ বিষয় এটা, শুধু তোমাদেরকে এখানে এই সূত্রটা মনে রাখতে হবে, বুঝতে পারলে? তো পরবর্তী সংখ্যামালাটা দেখো, দ্বিতীয় যে সংখ্যামালাটা নিয়েছি দেখো, X cube minus nine Y cube minus three X Y into X minus Y, এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। দেখো দেখো এক্স কিউব যেমন আছে লিখলাম, এবার এখানে মাইনাস নাইন ওয়াই কিউব রয়েছে, তো এই মাইনাস নাইন ওয়াই কিউব এটাকে একটু ভেঙে লিখব, ঠিক এইভাবে ভেঙে লিখবো। এখানে যেমন মাইনাস নাইন বি কিউব এটাকে ভেঙে লিখেছিলাম minus b cube minus eight b cube, তো এটাকে ঠিক এইভাবেই ভাঙবো। দেখো তো এখানে ওয়াই কিউব রয়েছে, তো আমরা এইভাবে লিখব যে minus y cube minus eight y cube, এটা সমানই হয় মাইনাস নাইন ওয়াই কিউব, ঠিক আছে। তারপর এটা যেমন ছিল তেমন লিখে দেব, বুঝতে পারলে? এইবার দেখো, এইবার কি লিখছি দেখো, এক্স কিউব যেমন আছে লিখলাম, মাইনাস ওয়াই কিউব যেমন আছে লিখলাম। এইবার এই three x y into x minus y এটাকে আগে লিখছি, আর এইট ওয়াই কিউব এটাকে পরে লিখছি, ঠিক আছে। তো মাইনাস ছিল তাই minus three x y into x minus y আর মাইনাস এইট ওয়াই কিউব এটাকে পরে লিখলাম। এইবার দেখো, এইবার এইটুকুটা লক্ষ্য করো, এখান থেকে এত পর্যন্ত x cube minus y cube minus three x y into x minus y, এইটুকুটা একটা হচ্ছে সূত্র, যেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবের সূত্র, বুঝতে পারলে? তো সূত্রগুলো তোমাদেরকে কিন্তু ভালো করে জানতে হবে। এটা সমান হয় x cube minus y cube minus three x y into x minus y, ঠিক আছে। তো এটা রয়েছে, এটা সমান আমরা কি লিখব, এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব, বুঝতে পারলে? মাইনাস এইট ওয়াই কিউব রয়েছে, তো এটাকে আমরা এইভাবে লিখছি দেখো, টু ওয়াই এই পুরোটার কিউব, দুইয়ের কিউব মানে আট আর ওয়াই তার কিউব মানে ওয়াই কিউব। এইবার দেখো, এইবার এই x minus y, x minus y এটাকে তোমরা মনে মনে এ ভাবো, আর টু ওয়াই এটাকে মনে মনে বি ভাবো। তাহলে কি ফর্মে রয়েছে দেখো, এটাকে এ এ ভাবতে বললাম, তাহলে এ তার কিউব মানে কি হয়, এ কিউব মাইনাস টু ওয়াইটা বি, তাহলে বি তার কিউব মানে b cube, a cube minus b cube, a cube minus b কিউবের সূত্র একটু আগেই তোমাদের বলে দিলাম, a minus b into a square plus a b plus b square. তো এটা সমান কি হয়, আমি পুরো ব্যাপারটা ভেঙে বোঝাচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। A minus b into a square plus a b plus b square. এইবার দেখো আমরা তো এটা লিখবো না এখানে, কারণ এ সমান কত, এক্স মাইনাস ওয়াই, তো এর জায়গায় আমাকে এক্স মাইনাস ওয়াইটা বসাতে হবে। তাহলে দেখো এর জায়গায় কি বসাবো, x minus y minus b এর জায়গায় কত বসাবো, টু ওয়াই, বুঝতে পারলে? এ মাইনাস বি হলো এ স্কোয়ার, এ মানে কত, এক্স মাইনাস ওয়াই, তাহলে এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, এ স্কোয়ার হয়ে গেল, plus a b, a b দেখো x minus y into two y, Plus B square, B মানে কত? টু ওয়াই, তাহলে টু ওয়াই তার হোল স্কোয়ার। বুঝতে পারলে সূত্রে ফেলাটা? এটাই আমরা এখানে লিখব। দেখো তাহলে লিখবো হচ্ছে এ মাইনাস বি, তাহলে এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে এ মাইনাস বি, বি মানে two Y, A minus B হয়ে গেল, ইন্টু এ স্কোয়ার, এ মানে হচ্ছে এক্স মাইনাস ওয়াই এর স্কোয়ার হলো, plus A B, A B তাহলে X minus Y into two Y plus B square, B মানে হচ্ছে টু ওয়াই। ব্যাস সূত্রে ফেলা হয়ে গেল। এবার এটাকে একটুখানি সিম্পলিফাই করতে হবে, তাহলেই আমাদের হয়ে যাবে। বুঝতে পারলে? দেখো X minus Y minus two Y, মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে যোগ করতে হবে। টু ওয়াই এর সাথে ওয়াই যোগ করলে কত হয়? থ্রি ওয়াই, আর যেহেতু টু ওয়াই বড় তার চিহ্ন মাইনাস, সেই জন্য মাইনাস থ্রি ওয়াই। বুঝতে পারলে? ব্র্যাকেট শেষ। এবার দেখো এটা সূত্রে ফেলবো, এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, অর্থাৎ এটা এই ফর্মে রয়েছে এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এখানে এর জায়গায় এক্স রয়েছে, বি এর জায়গায় ওয়াই রয়েছে, তো যা ইচ্ছা থাক, সূত্র একই হবে আমার। তাহলে সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মানে X square minus two A B, two A B মানে X Y plus B square, B মানে ওয়াই, ওয়াই তার স্কোয়ার মানে কি হয়? ওয়াই স্কোয়ার। বুঝতে পারলে? এবার এটা গুণ করতে হবে। দেখো এক্সের সাথে টু ওয়াই গুণ কত হবে? টু ওয়াই গুণ করলে এক্সের সাথে টু এক্স ওয়াই হবে। আবার দেখো এখানে ওয়াই এর আগে মাইনাস, টু ওয়াই এর আগে প্লাস, তো মাইনাসে প্লাসে কি হয়? মাইনাস, ঠিক আছে। আবার এখানে দেখো প্লাস চিহ্ন ছিল, তো এর সাইনটাও তো গুণ করতে হবে, তো মাইনাসে প্লাসে চিহ্ন কি হয়ে যাবে? মাইনাস হবে। ওয়াই এর সাথে টু ওয়াই গুণ করলে কত হবে? টু ওয়াই স্কোয়ার, বুঝতে পারলে? প্লাস টু ওয়াই তার হোল স্কোয়ার রয়েছে, তার মানে টু ওয়াই তার হোল স্কোয়ার মানে দুই স্কোয়ার মানে চার, আর ওয়াই তার স্কোয়ার মানে Y square, four Y square হয়ে গেল। সমান এক্স মাইনাস থ্রি ওয়াই। এখানে দেখো এখানে এক্স স্কোয়ার যুক্ত পদ আর নেই, একটাই রয়েছে, তো এক্স স্কোয়ার লিখে দিলাম। এখানে দেখো এবার minus two X Y plus two X Y, তাহলে একই পদ বিপরীত চিহ্নযুক্ত কেটে যাবে, ঠিক আছে। এবার দেখো এখানে plus Y square minus two Y square plus four Y square, এগুলো ওয়াই স্কোয়ার যুক্ত পদ, তো এগুলো যোগ বিয়োগ আমরা করতে পারবো। দেখো তো ওয়াই স্কোয়ার আর প্লাস ফোর ওয়াই স্কোয়ার মানে plus Y square plus four Y square কত হবে? ফোর ওয়াই স্কোয়ারের সাথে একটা ওয়াই স্কোয়ার যোগ করলে হয় ফাইভ ওয়াই স্কোয়ার, চিহ্ন হবে প্লাসই, কারণ দুটো প্লাস চিহ্ন মানে প্লাস চিহ্নই হবে। কত পেলাম? ফাইভ ওয়াই স্কোয়ার, তা থেকে কত বিয়োগ করব? Two Y square, দেখো পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হয় তিন, আর ওয়াই স্কোয়ার, চিহ্ন কী হবে প্লাস হবে, যেহেতু ফাইভ ওয়াই স্কোয়ার বড় তার চিহ্ন প্লাস, সেই জন্য প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। বুঝতে পারলে? ঠিক আছে, তাহলে এখানে দেবো হচ্ছে প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। তো এইটাই হয়ে গেল এই বীজগাণিতিক সংখ্যামালাটার উৎপাদকে বিশ্লেষণ, X minus three Y into X square plus three Y square. বুঝতে পেরেছো? এটাই অ্যান্সার।